সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো যারা হয়তো এই মুহূর্তে ডায়মন্ড টপ আপ করতে চান বাট হয়তো ডায়মন্ড সেলার হতে চান, তো তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওগুলো। আসলে নেটওয়ার্কও যদি অনেকটা প্রবলেম করতেছে, তো তারপরেও হয়তো ভিডিওটা করতেছি। আপনারা অনেকে আছেন যারা হয়তো এই মুহূর্তে ডায়মন্ড টপ আপ করেন, বাট হয়তো ডায়মন্ড টপ আপ করার পর অনেকে আপনাকে হয়তো বিশ্বাস করে টাকা দেন, টাকা দেওয়ার পর সঠিকভাবে অনেকে আছেন আপনারা ডায়মন্ড পান না। এরকম হাজার হাজার হইতেছে অডিয়েন্স আমার সাবস্ক্রাইবাররা আমাকে পার্সোনালি লক দিয়ে বলে যে ভাই আমি অমুক সেলারকে টাকা দিছি, এইখানে টাকা দিছি, ওইখানে টাকা দিছি, বাট কিছুই পাইনি। আর আমরা যে হইতেছে ডাইরেক্টলি অফিসিয়াল সেলার, আদৌ কি আমরা ডাইরেক্টলি অফিসিয়াল সেলার কিনা, আমরা কাস্টমারকে সার্ভিস দেই কিনা, কতটুকু দেই, এটাও হইতেছে আমি আপনাদের সাথে হালকা কিছু হলেও আমি তুলে ধরবো এই ভিডিওতে। আশা করি ভিডিওটা অনেকটাই আপনাদের উপকৃত হবে যারা হইতেছে এই মুহূর্তে ডায়মন্ড টপ আপ নিয়ে কাজ করতে চান, বাট যারা হইতেছে এই মুহূর্তে ডায়মন্ড টপ আপ করতে চান, একদম নিরাপত্তা সহিত 100% গ্যারান্টিতে আপনারা হইতেছে লেনদেন করতে পারবেন, কোনো ধরনের কোনো ঝামেলা হবে না। অনেকে আছেন আপনারা প্রাইস সম্বন্ধে জানতে চান, হ্যাঁ পার্সোনাল এসে আমাকে অনেকে বলেন ভাই প্রাইস কত। প্রাইস কিন্তু আমি রেগুলার প্রাইস হইতেছে আমার টেলিগ্রাম গ্রুপে আমি পোস্ট করে দিই, এগুলো হইতেছে প্রাইসগুলা। তো পাশাপাশি অনেকে আপনারা আছেন যারা হইতেছে সার্ভার আইডি খুলতে চান, যারা জিমেলে রাপ অ্যাড করতে চান, জিমেলে ডলার অ্যাড করতে চান, আপনারা চাইলে তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডলারের যে রেটটা, কত ডলার কত টাকা, এটাও কিন্তু আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিছি, এই দেখেন আপনারা দেখতে পারবেন। এইটা এখানে দেখতে পাচ্ছেন কত টাকা কত রাপ নিতে পারবেন, মানে কত নাম্বার দিতে পারবেন, প্রতিটা পার্সেন্টেজ এখানে শো করানো হয়েছে। তো যাই হোক, শুরু করা যাক মূল ভিডিও। যেহেতু আমরা আজকে দেখব যে ইমোতে ডায়মন্ড কীভাবে আমরা টপ আপ করবো, কিংবা হচ্ছে ডায়মন্ড সেলার যারা হতে চাই তারা কীভাবে সেলার পেজ নিয়ে সেলারগিরি আমরা কাজ করব। তো আমি কিন্তু একজন ডাইরেক্ট অফিসিয়াল সেলার, তো আমার আন্ডারে কিন্তু আরও সাব সেলার মিনিমাম 6টা থেকে 7টা আমার সাব সেলার আছে। তার মধ্যে যে ইনি একজন, তো আমি এনাকেই যদি একটু দেখাই, আমি দেখেন উনি হতেছে কিছুক্ষণ আগে 4000 রিচার্জ নিছে, টাকা পাঠাই দিছে, প্রোফাইল আইডি দিছে, ঠিক আছে। তো এই যে প্রোফাইল আইডি দিছে, টাকা পাঠাই দিছে, এভাবেই কিন্তু হইতেছে উনি রিচার্জগুলো নিয়ে নিছে। শুধু উনি না, হয়তো আপনারা এটাও বলতে পারেন যে আপন ভাই আপনি একটা দিয়ে হইতেছে বলতেছেন যে আপনি দিতে পারেন, আসলে এরকম না। আমার কথা হইতেছে আপনারা যদি সেল শুরু করতে চান বাট রিচার্জ আমাদের কাছে নিতে চান, আপাতত আপনারা বিশ্বাস যোগাইতে আপনার বেশি নেওয়া লাগবে না, বিশ্বাস যোগাইতে আপনি 10টা নেন, হ্যাঁ 10টা নিলেই এনাফ। আসলে কি আপনারা অনেকে আছেন যারা হয়তো লেনদেন করেন, আপনারা শুধু যে আমার কাছেই নেওয়া লাগবে এরকম কোনো কথা না, আপনারা চাইলে যে কোনো সেলারের মাধ্যমে নিতে পারেন। তো সেটা কিভাবে চিনবেন যে সেলারটা কি অরিজিনাল না ফেক, এটা দেখার জন্য আমি আপনাদেরকে ছোট্ট একটা টিপস শিখাই দেই। এই টিপসটা আপনারা অবলম্বন করবেন তাহলে হয়ে যাবে। তো এখান থেকে আমার সেলার আইডিটা আমি একটু খুঁজে বের করি, ওয়েট।
এই যে আমার সেলার আইডি। তো যাক, আমি সেলার আইডির মধ্যে যদি প্রবেশ করি, সরি এটা না, এটা হইতেছে ফেক আইডি। হ্যাঁ, মানে আমার সেলার আইডির নাম ডিবি লাগাইয়া ওরা আর কি হইতেছে মানুষের কাছ থেকে প্রতারণা করে টাকা নেয়, এটা কিন্তু ওই আইডি, ঠিক আছে। তো আমি আমার রিয়েল আইডি আপনাদেরকে দেখাই যে আসলে কি এটা হইতেছে হয় কি না। তো আমি এটা বাদ দিয়ে আমি ডাইরেক্টলি অ্যাপসে যাই আপনাদেরকে দেখাই যে আসলে আপনারা কীভাবে বুঝবেন যে একটা সেলার আইডি কি থাকলে বোঝা যায় যে এটা অরিজিনালি একটা সেলার আইডি, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। অনেকে আছেন আপনারা হইতেছে যারা বোঝেন না কিছু, যে হইতেছে যে কোনো কেউ সেলার নাম লেখা থাকলেই সে যে অফিসিয়ালি ডাইরেক্ট সেলার হয়, বিষয়টা এরকম না। আপনারা চাইলে নিজে নিজেও হইতেছে রিসার্চ দিতে পারবেন, বাট ওইখানে কিন্তু অনেক বেশি অ্যামাউন্ট পড়ে যায়। তো যারা হইতেছে কম টাকা কম খরচে একদম সঠিকভাবে রিসার্চ নিতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা আদার্স অন্য কোনো সেলারের কাছ থেকেও লেনদেন করবেন, বাট যদি কিনা এই বেসটা থাকে, আপনি আইডি ভিজিট করে দেখবেন, যদি তার আইডিতে এই বেসটা থাকে তাহলে বুঝবেন সে একজন অরিজিনাল অফিসিয়াল সেলার, তার সাথে আপনি 100% নিরাপত্তায় টাকা লেনদেন করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। তারপরেও যে শুধু বেস থাকলেই যে ভালো হয় বিষয়টাও কিন্তু এরকম না, অবশ্যই জাস্টিফাই করে তারপরে যে সে টাকা লেনদেন করবেন। আমাদের কিন্তু ডাইরেক্টলি আমরা অফিসিয়াল ডাইরেক্ট সেলার, আমাদের আইডিতে বেস টেস্ট অল এভরিথিং সব কিছুই আছে। আর আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রথমত 10টা 20টা 100টা 50টা দিয়ে লেনদেন শুরু করে বিশ্বাস অর্জন করতে পারেন, বাট পরে যেয়ে আপনার বড় বড় অ্যামাউন্টগুলো লেনদেন করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আর আমরা যেহেতু ইমুতে কাজ করি, অনলাইনে কাজ করি, ইনশাল্লাহ ওরকম কোনো কিছু কেউ রিপোর্ট দিতে পারবে না। আপনারা চাইলে নিশ্চিন্তে আমাদের সাথে কাজ করতে পারবেন। এই যে ভাই দেখেন 4000 হইতেছে রিচার্জ নিল, একটু আগে 1000 নিছে, গতকালকে 19,000 টাকা আমাকে অগ্রিম পাঠায় রাখছে, ঠিক আছে। গতকালকে 19,000 টাকা অগ্রিম পাঠায় রাখছে, সেই টাকার বিনিময়ে আজকে হইতেছে উনি 5K recharge নিছে, আমি হইতেছে 6K 7K black bench মারাইছি ওনার গ্রুপে। তো আপনারা চাইলে অনেকে বেঞ্চ নিয়ে ডিপ্রেশনে থাকেন, চাইলে আপনারা বেঞ্চও আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো আশা করি বুঝাইতে পারছি, ধন্যবাদ সবাইকে। আর যারা হইতেছে এই সেলার পেজ নিতে চান, চাইলে আপনারা কিন্তু সেলার পেজও নিতে পারবেন, এই যে পেজটা চাইলে আপনারা নিতে পারবেন।